কাঁটাটা ঠিক এরকমভাবে নেবে, যেন এরকম একটা থাকে আর সামনে এরকম, বুঝলেন, রাখবেন। তারপর সামথিংলি একটা শুধু এরকম প্যাঁচ দেবে, দিয়ে জাস্ট এরকমভাবে একটা ধরবে, এরকম শুধু এরকম জাস্ট সামথিং পাক দিয়ে দাও, বেশি কাটা কাটা হিসাবে পাকাবে, পেঁচাবে, দাঁত দিয়ে টেনে দেবে। এটা হেভি সুন্দর, যেরকম বুঝলে যেরকম কাটা বাঁধে সেরকম পুরো বাঁধা হয়, খুললেও না, টাইট একটা, ঠিক আছে, টাইট, ঠিক আছে, যেরকম বাঁধতে চান সেরকম বাঁধাতে হবে। বন্ধুরা এই একটা চার দেখতে পাচ্ছেন, দাদুর সাথে আজ ভিডিও করতে চলে এসেছি। আরও চার আছে, আর এই আমাদের প্লেস, যে এখান থেকে ছিপ ফেলা হবে, এখান থেকে প্লেসটা থেকে ছিপ ফেলা হবে। আর এই হচ্ছে আর একটা চার দাদুর, ঠিক আছে, এই একটা চার। কালারটা দেখুন বন্ধুরা, কালারটা শুধু জাস্ট কালারটা কি, ওপরে পুরো তেল ভাসছে। এই দিয়ে কত মাছ ধরা যায় দেখা যাক। এই একটা আর এই একটা, দুটোর মধ্যে পার্থক্য আছে। আর সেখানে ছিপ রেডি হচ্ছে, তো সেখানে ছিপ রেডি হচ্ছে আমাদের। আর এই তো আমাদের দাদু, সেখানে আর একটা লোকও আছে, আর একটা আমাদের দাদা আছে ঘাটে। তো প্লেস দিয়ে ছিপটা ফেলাই হবে।
এইখানে
এসছে, তাদের উপর চারও দেওয়া হয়ে গেছে, দাদু চারটা দিল, সব জাস্ট দাদু চারটা দিল। তো এবার আমি মাখাচ্ছি। তো আর একটা জিনিস আছে যেটা দাদু এক্ষুনি ঢালবে, পচা চার।
5000। হ্যাঁ বললুম তো।
দাদু চারটা যথেষ্ট দিয়ে দিয়েছে।
ফোনটা দেবে?
এবার আমি মাখাচ্ছি,
তুমি তো ওখানেই আছো।
মাখিয়ে ফেলবো বন্ধুরা পুরোটা। এটা ঝুড়ো ঝুড়ো টেক্সচার, যেটা পুরো এরকম মুঠো মুঠো করলে যেন ডেলা ডেলা হয়ে যায়, তো এরকমই রাখবো, স্মুথ এরকম হওয়া উচিত।
দাদা কর লাড্ডু কর।
একটু ভালো করে তো মাখাতে হবে।
ওই তো আমার পুকুরে ছিপটা দেখি সঞ্জয় দাদা, সরু ছিপটা।
এটা ঝুড়ো প্রতি ছেড়ে দেবো।
ওখানে তা দেবো না, আমরা শুধু এখানে মানে একটুখানি দেবো, আর দেবো না।
ওকে ওকে ওকে। চার এখানে ফেলে দিয়েছে বন্ধুরা, চার এখানে দেওয়া হয়েছে। শুধু পুঁটি মাছ ধরার জন্য এখানে চার দেওয়া হয়ে গেছে। ছিপ পাস হচ্ছে, দাদু একটা ছিপ নিয়ে নিয়েছে। তো দাদু কটা মাছ ধরতে পারে ভার্সেস আমি কটা মাছ ধরতে পারি। আজ বন্ধুরা দেখা হবে ভিডিওতে। টেনে নিচ্ছে তো দাদু। আর কাকু একটা পুঁটি মাছ নিয়েছে। তো উপরে বসেই ভালো হবে। আমি ভিডিও শুট করছি। দাদু ভালোই মাছ ধরছে। ও আবার একটা পুঁটি মাছ ধরেছে। ঠিক আছে, সিনটা চলছে। কিসে রাখছে বন্ধুরা দেখুন, ঝাড়ে করে মাছ রাখা হচ্ছে। এই দাদু আর একটা ধরেছে, দাদু আর একটা ধরে নিল। মুরগিকে দিয়ে দিল, দেখলেন বন্ধুরা, মুরগিকে নাকি একটা মাছ খেতে দিয়ে দিল। এই নিচে শুধু মুরগি আছে, দেখুন বন্ধুরা, দেখাবো আপনাদের। শুধু এখানে মুরগি আছে, মুরগি, তাদেরকে শুধু পুঁটি মাছ খেতে দেওয়া হচ্ছে নাকি। দাদু ধরে পুঁটি মাছ দিয়ে দিচ্ছে। আবার চলে এসেছি দাদুর কাছে। এই যে দাদু আর একটা পুঁটি মাছ ধরে নিয়েছে, দাদু আর একটা পুঁটি মাছ। এটাও কি মাছকে মুরগিকে দিয়ে দেবেন না এটা রেখে দেবেন? আমার ম্যাডামের জন্য রেখে দেবেন, ভালো তো। শুধু টোপ তুলে নিচ্ছে দাদু, আমাদের খেয়ে নিচ্ছে শুধু। আর কাকু ফেলেছে দেখি কোন দূরে। পুকুরে চিংড়ি মাছ হয়েছে। দাদু শুধু টোপ খেয়ে নিচ্ছে, দাদু শুধু টোপ খেয়ে নিচ্ছে। দাদু সেখানে বসে বসে ফেলছে। আবার এনেছে না? দাদুর টোপ শেষ, দাদু টোপ লাগাতে হয়ে দাদু এখন কানে টোপ লাগাচ্ছে।
এই দাদু আর একটা পুঁটি মাছ তুলেছে বন্ধুরা, দাদু আর একটা পুঁটি মাছ তুলেছে, সুন্দর একদম, তো পেটি বেরোবে এরকম মাছ, পুরো কাতলা মাছ ধরেছে। আমরা বলি দাদু ডুবিয়ে নিয়েছে, এই তো কাকু একটা পুঁটি মাছ তুলেছে, শুধু এদিকে পুঁটির খেয়ে পড়ছে, বুঝলেন তো বন্ধুরা। দাদু একটা সুন্দর পুঁটি মাছ এই মুহূর্তে, সাইজটা দেখুন বন্ধুরা, দাদু একটু পুরো কাতলা বন্ধুরা, পুরো কাতলা। এই তো রুই মাছ ধরেছে দাদু আর আমি একসাথে, দাদু আর আমি একসাথে, দেখুন বন্ধুরা, দাদু আর আমি একসাথে। এই বন্ধুরা আবার একটা, আবার একটা বন্ধু উঠবে বন্ধুরা, আবার একটা উঠেছে, পুরো কাতলা সাইজ বন্ধুরা।
যার ভাগ্যে উঠবে বড় চিংড়ি মাছ।
দাদুর থেকে আমি একটা পয়েন্ট বেশি দেয়, আবার দাদু একটা ধরেছে, আমার দুজনে একসাথে, দাদু আর আমি। দাদু আর নাতি কি দেখাচ্ছে আজ বন্ধুরা।
জল দেবো?
দাদু একটা তুলেছে, দাদু একটা তুলেছে, দাদু একটা তুলেছে, আবার দাদু শুধু কাম ব্যাক করছে, বলছে তোমাকে দিতে দেওয়া যাবে না তোমার। দেখো না বন্ধুরা, শুধু পুঁটি মাছ দিয়ে ভাত খাওয়া হবে দুপুরবেলা, পুঁটি মাছ দিয়ে ভাত খাওয়া হবে।
ঢেউ খেলে খেলে ধরে।
হাই দাদু আবার একটা ধরেছে, বলছে দাদুকে বলছে নাতিকে জিততে দেওয়া যাবে না, দাদু শুধু এটাই বলতে চাইছে আমাদেরকে।
এই হচ্ছে সাইজ।
এসে কি করি বাগানে এসে আমরা কি করছি, ছিপে ছিপে ঠোক করে গেল, ভার্সেস করতে চাইছে।
রান্নাটা
দেখুন বন্ধুরা, শুধু কাতলা, শুধু উঠবে বন্ধুরা।